সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে বাণ মেরে শত্রুর মুখ দিয়ে যদি আপনি রক্ত আনতে চান বা আপনি যদি শত্রুকে চরমভাবে ক্ষতি করতে চান, বাণ মারতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো প্রথমত একটা কথা বলে রাখি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে, যে কোনো একটা নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তবে একটা শর্ত হচ্ছে যে এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, কারোর উপর ছোটোখাটো বিষয়ে প্রয়োগ করবেন না। এই বানটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে শত্রুর মুখ দিয়ে রক্ত উঠে যাবে, মানে তার নানান ক্ষতি হয়ে যাবে। আর যেমন ধরেন সে আপনার যদি অনেক বেশি ক্ষতি করে থাকে তাহলে সে এরকম অবস্থায় আপনি তার উপর এটা প্রয়োগ করতে পারেন, অনুমতি দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিও মানে কাজের পূর্বে আমার অনুমতি নেবেন। তো নকশাটা দেখেন, এই নকশাটা তাকে খাওয়াতে হবে। কীভাবে খাওয়াবেন সেগুলো আমি বলে দিচ্ছি। যে কোনো শনিবার মঙ্গলবার দিনে আপনাকে যে কোনো কিছুর রক্ত, কোনো নির্দিষ্ট করা নেই, যে কোনো কিছুর রক্ত দ্বারা লিখতে হবে। সেটা আপনি কী কিসের রক্ত দিয়ে লিখবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং নকশার নিচে আপনি শত্রুর নাম এবং সে যদি ছেলে হয় তার বাবার নাম, সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নামটা উল্লেখ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে নকশাটা ভালো করে লিখবেন যাতে বোঝা যায়। তারপরে সেই নকশা যে কোনো খাবার, সেটা পানি হতে পারে, পানি বা যে কোনো খাবারের মধ্যে আপনি ভিজিয়ে আপনি তাকে ওই খাবারটা খাইয়ে দিতে হবে। খাবার খাওয়ার মাত্রই তার মুখ দিয়ে রক্ত উঠে যাবে এবং আপনি তখন বুঝতে পারবেন যে তার অবস্থা কী হয়েছে। ঠিক আছে, তো অন্যায়ভাবে প্রয়োগ করতে পারবেন না, কমেন্ট করে অনুমতি নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। আর ছোটোখাটো বিষয়ে এটা প্রয়োগ করা নিষেধ, আগেই বলছি। ধন্যবাদ।